Hello friends, বর্তমানে আমরা দেখতে পারতেছি এরকম ভিডিওগুলো খুব বেশি ভাইরাল হচ্ছে ইনস্টাগ্রামে, ফেসবুকে। তো আপনারাও এরকম ভিডিও তৈরি করতে পারবেন। তো এরকম ভিডিও আসলে খুব সহজেই তৈরি করা যাচ্ছে। তো আমি আজকের ভিডিওটিতে আপনাদেরকে এরকম ভিডিও খুব সহজে তৈরি করে দেখাচ্ছি। তো এরকম ভিডিও তৈরি করার জন্য আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন আপনাদের গুগলে। গুগলে আসার পরে এই যে এখানে এই সার্চটি যে H A I L U O এটা সার্চ করবেন। তো আমার এটা সার্চ করেছিলাম, এই জন্য এটা সাজেস্টে চলে এসেছে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে প্রথমে ওয়েবসাইট যেটি আসবে, তো এই ওয়েবসাইটটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখানে কি করতে হবে, আপনাদের ক্ষেত্রে সাইন ইন করতে হবে, যেটা আমার কিন্তু অলরেডি সাইন ইন করা ছিল। তো এই যে আমার এখানে যে এখানে লেখা দেখতে পাচ্ছেন আমার টি মানে মানে জিমেইলের আইকন। তো আপনাদের ক্ষেত্রে এখানে সাইন ইন লেখা থাকবে। প্লিজ আপনারা একটু কষ্ট করে সাইন ইনটা করে নেবেন। এরপরে আপনারা এখানে এই যে একটি প্লাস আইকন আছে, তো তা একটি অ্যালবামের মতো একটি আইকন দেখা যাচ্ছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার গ্যালারির সকল ছবি এসে যাবে। যেই ছবিটি দিয়ে আপনি বানাতে চান সেই ছবিটিতে একটা ক্লিক করবেন। লাইক আমি এই ছবিটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটি প্রম্পট দিতে হবে, যেটা আপনারা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আমি আমার প্রম্পটটা এখানে আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমরা এখানে ক্লিক করব ক্রিয়েট ভিডিও। তো আপনি আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এই যে আমার এখানে মানে দুইশো পঁচিশটি কয়েন দিয়েছে। তো আপনার ক্ষেত্রে এভাবে কয়েন দিবে। তো এই কয়েনগুলো কিন্তু শেষ হয়ে গেলে আপনারা আর বানাতে পারবেন না। তো এবার আমি ক্লিক করতেছি এই ভিডিওটা তৈরি করার জন্য, আমি ক্লিক করতেছি ক্রিয়েট ভিডিওতে। এরপরে এখানে লেখা আসবে ভেরিফাই you R human. তো তুমি হিউম্যান কিনা এটা তারা ভেরিফাই করবে। তো একটু সময় যাবে, জাস্ট আপনারা অপেক্ষা করুন।
এরপরে এখানে ভেরিফাইটা কমপ্লিট হয়ে গেলে আপনারা এখানে হিস্টোরি দেখতে পাচ্ছেন। এই যে লেখা আছে ওয়ান জব ইন কিউই, আমি যে এরো চিহ্ন দিয়ে দেখিয়ে দিলাম, এখানে আপনারা ক্লিক করবেন। মানে আপনার ছবিটা কিন্তু মানে আপনার ভিডিওটা এখানে কিন্তু জেনারেট হচ্ছে, তাই আমি এখানে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন ফিফটি এইট পার্সেন্ট জেনারেট হয়ে গেছে। তো এবার কিন্তু হয়ে যাচ্ছে, আপনারা জাস্ট একটু সময় অপেক্ষা করুন। ফাইনালি কিন্তু আমাদের ভিডিওটি তৈরি হয়ে গেছে। জাস্ট আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে আপনারা দেখতে পারতেছেন আমাদের ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গেছে, যেমনটা আমি আপনাদেরকে এই যে দেখাচ্ছি ভিডিওটা তৈরি হয়ে গেলো। লাইক আমি আরেকটি তৈরি করেছি, এই যে আপনারা দেখতে পারতেছেন এই যে। তো এভাবেই চাইলে আপনারা এরকম ভিডিওগুলো তৈরি করতে পারবেন। তো ভিডিওটি দেখে কিছু শিক্ষা থাকলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো এক রেয়ার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।